আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি। এটি একটি প্রকল্প, প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP। এটি মূলত বিশ্ব ব্যাংকের অধীনস্থ নিয়োগ। এই যে বিশ্ব ব্যাংকের যৌথ অর্থায়নে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নে অধীন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ড্রাইভার 16 গ্রেড অন্তর্ভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। ড্রাইভার, মূলত ড্রাইভার নেবে, আর পদ সংখ্যা হয়েছে 115, কম বেশি হতে পারে। আর মাসিক বেতন হয়েছে 30,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা হয়েছে অষ্টম শ্রেণী। আবেদনের বয়স 12/1/2025 তারিখ অনুযায়ী হতে 18 থেকে 45, মানে 45 বছর বয়সের লোকেরাও আবেদন করতে পারবে। যোগ্যতা: সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি চালানোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক দিক নির্দেশনা ও চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। এছাড়াও পূর্ণ প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ির লগবুকই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। প্রার্থী বিআরটি কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। গ, প্রার্থীকে যে কোনো সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি, বৃহৎ শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তর পর উল্লেখিত প্রতিষ্ঠানের কর্মকালকে অভিজ্ঞতা কর্মকাল হিসেবে গণ্য হবে। ব্যক্তিগত ড্রাইভারি চালক হিসেবে দাখিলকৃত অভিজ্ঞ সনদ গ্রহণযোগ্য নয়। উপযুক্ত কর্তৃক উপস্থিত ব্যবহারিক পরীক্ষা উত্তোলন প্রার্থী মৌখিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। আর মৌখিক পরীক্ষার পর তারপরে এসে শারীরিক ও চক্ষু পরীক্ষার উত্তোলনের সনদ দাখিল করতে হবে। এটা আর কিছুই নাই। আর শুধু রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি আবেদন করতে পারবেন, আর সবাই পারবে। আবেদন শুরু হচ্ছে ডাকযোগে আবেদন করতে হবে, আর হাতে ডাকযোগ বা কুরিয়ার সার্ভিসে আবেদন করতে হবে। 12/1/2025 রোজ রবিবার 5টা ঘটিকার মধ্যে ডাকযোগ ও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। মানে হাতে হাতে দিলে হবে না, শুধু ডাকযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটাই। আরও একটু কথা আছে যে আবেদনপত্র সম্বলিত খামের উপর স্পষ্ট অক্ষরে পদের নাম উল্লেখ থাকতে হবে। খামের পদের নাম উল্লেখ না থাকলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। আর আছে আবেদন ফর্মটি প্রাণী সম্পদ অধিদপ্তর বা প্রাণী সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্পের ওয়েবসাইট হতে ডাউনলোড করতে হবে। আবেদন ফর্মটি A4 সাইজের কাগজকৃত টাইপকৃত হতে হবে। হাতের লেখা গ্রহণযোগ্য নয়। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ ওয়েবসাইটে বর্ণিত আবেদনপত্র ভিন্ন ও উল্লিখিত তারিখ সময়ের পর কোনো আবেদন গ্রহণযোগ্য নয়। আবেদনপত্রে কী কী দিতে হবে? প্রথম শ্রেণীর কর্মকর্তার যে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, এটি সত্যায়িত কপি দিতে হবে, মার্কশিট দিলে হবে না। তারপরে হচ্ছে 3 বছরের বাস্তব অভিজ্ঞতার এই সনদের মূল কপি। তারপরে হচ্ছে ছবি, আপনার যে ছবি 3 কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করতে হবে। প্রথম শ্রেণীর কর্মকর্তা গ্রেজেট, যারা গ্রেজেট পাইছে তাদের চারিত্রিক সনদ মূল কপি। প্রথম শ্রেণীর কর্মকর্তারা ইউনিয়ন পরিষদ কর্তৃক যে নাগরিক সনদ এটা দিতে হবে। আর জাতীয় পরিচয়পত্র এটাও সনদ, এটাও প্রথম শ্রেণীর কর্মকর্তা থেকে সত্যায়িত কপি দিতে হবে। ড্রাইভিং লাইসেন্সেরও এটা সত্যায়িত করতে কপি দিতে হবে। আর 10 টাকার ডাক টিকিট সম্বলিত যোগাযোগ ঠিকানা সহ স্পষ্ট করে প্রেরণ ও প্রাপকের নাম ফেরত খামে পাঠাতে হবে। আর আবেদনকারী মোট 100 নম্বরের পরীক্ষা থাকবে। কাগজপত্র সহিত বা আপনি যে কাগজপত্র দেবেন এটি যাচাইয়ের জন্য থাকবে 50, আর ব্যবহারিকে 25, আর মৌখিকে 25। এটি অনেক ভালো চাকরি, যে শেষ বয়সে এই চাকরি পাওয়াটা অনেক ভালো, কারণ হচ্ছে 30,000 টাকা স্যালারি, আবার সরকারি হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা সবাই আবেদন করতে পারেন। যদি কোনো আবেদনের সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।